শোনো শোনো শোনো।
পাগল খ্যাপালো কখনো ঘরে ঢুকে প্রণাম করে?
নিউটনের সূত্রে জামা কাপড় পড়ে গেল মূত্রে।
তুমি শুনতে পাচ্ছ না? গেটের মধ্যে কে যেন এসে ডাকতেছে।
কে রে গেটের মধ্যে ধাক্কাচ্ছে কে? হ্যাঁ, কে তুই?
কে রে এত জোরে গেট ধাক্কাচ্ছিস? আবার জোরে জোরে গেট ধাক্কাচ্ছিস?
হ্যাঁ? কে রে তুই? এত জোরে তোর দরজা ধাক্কাচ্ছিস কে? হ্যাঁ বেটা, তুই আমাকে শোলা দিয়ে ভয় দেখাচ্ছিস? দাঁড়া তুই আজকে। শালা তুই আমার থেকে কতদূর পালাবি? আমাকে চিনিস? আমি হনুদা। এবার দেখ তোর শোলা দিয়ে আমি তোকেই পেটাবো। চল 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 চল।
দেখেছো আমার দিক কিভাবে তাকিয়ে আছে?
আমার মনে হয় ওর তাকানোর রোগ আছে। বল তুই আসছিস কেন বল? আমার মনে হয় তুই জল খাবি। দাঁড়া, যাও তো, যত জল আছে কিস্তিতে নিয়ে চলে আসো, যাও।
আমলো যা, আমি পারবো না।
গিন্নি এরকম বলতে নেই, বেচারির মুখ দেখে মনে হচ্ছে অনেকদিন খায়নি। সাথে একটু মুড়িও নিয়ে এসো, কারণ আমি তো এরকমই একজনকে খুঁজছিলাম।
যত সব ভাল লাগে না।
তা তুমি আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে, আমার সাথে হাতে হাত মিলিয়ে ঘরের কাজগুলো করবে, বাসন মাজবে, ঠিক আছে, জামা কাপড় ধুবে, ঠিক আছে?
আচ্ছা।
তা তোমার নাম কি?
আমার নাম হলো ঢ্যাপা।
এগুলা চিপে এখানে নাড়ে দে।
হুম, কেমন করে না দিতে হয়?
চিনিস না? দে আমাকে দে, ফেলে দিবি এরম ভাবে। দে এটা দে।
A few moments later.
ঢেপা ঢেপা, জামা কাপড় গুলো শুকায় গেছে, তোরা নিয়ে যা, না হলে এগুলো পুড়ে পাপড় হয়ে যাবে।
মালিক, ঢাপাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
দেখ বাড়ির এদিক ওদিক কোথাও আছে, ওর আবার কথা কোথায় থাকে না থাকে, বাড়ির আশেপাশেই কোথাও আছে।
সব জায়গায় দেখছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
কি বলিস? চল তো যাই দেখি, চল তো।
A few moments later.
এতদিন ধরে আমার বাড়িতে আছে, এতদিন ধরে খাচ্ছে, আমার সাথে হাতে হাতে কাজ করছে, মায়া জমে গেছে রে। এখন হুট করে কোথায় যে চলে গেল, কি করছে?
হ্যাঁ মালিক, ঠিক তাই।
এক কাজ কর, আমাদের পুরো গ্রামে মাইকিং কর।
মাইকিং করে কি বলবো?
মাইকিং করে বলবি সমস্ত আমাদের গ্রামে যত পাগল আছে তাদের মধ্যে ইন্টারভিউ হবে, এবং যে সব থেকে বেশি পাগল তার ভরণ পোষণের দায়িত্ব আমি নেব।
আচ্ছা মালিক, কাল সকালে বেরিয়ে পড়বো।
Two thousand years later.
শোনো শোনো শোনো, কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে যত পাগল আছে তাদের মধ্যে কাল ইন্টারভিউ নেওয়া হবে। যে সব থেকে বেশি নাম্বার পাবে তাকে ভরণ পোষণের দায়িত্বে নেওয়া হবে। শোনো শোনো শোনো।
মালিক, আমি মাইকিং করে আসছি, কালকে সকালে সবাই চলে আসবেন।
হুম,
দূর, ভাল লাগে না, থাকো তোমার পাগল নেই, আমি চললাম আমার বাপের বাড়ি।
মালিক মালিক, গিন্নিমাকে আটকান।
থাক যেতে দাও, মাথার স্ক্রু টাইট হলে এমনি চলে আসবে।
মাথারও স্ক্রু আছে, তাহলে মনে হয় আমার গিন্নিরও মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে।
কোথায় সবাই, কোথায়? ডাকো সবাইকে।
ডাকছি। চুলবুল খন্ড খন্ড উপস্থিত হন।
নমস্কার।
ইয়ার কি হচ্ছে এখানে? ইয়ার কি পাগল খ্যাপা লোক কখনো ঘরে ঢুকে প্রণাম করে? হ্যাঁ, ইয়ার কি হচ্ছে?
আমি পাগল খাপা, আমার বাপ পাগল খাপা, আমার ঠাকুরদা পাগল খাপা, আমার চোদ্দ গোষ্ঠী পাগল খাপা।
ইয়ার কি হচ্ছে? এটা ইয়ার কি মারার জায়গা নয়, যাও বেরিয়ে যাও। পরের জনকে ডাকো।
লালটু ঘটক উপস্থিত হন।
তুমি যে খ্যাপা তার প্রমাণ কি?
ব্র্যান্ডেড জামা কাপড়ের গায়ে যেরকম ছয়াকার প থাকে, ঠিক তেমনই আমি যে খাঁটি খ্যাপা তারও ছয়াকার প আছে। This is a NASA, this is a পাসা কুসুমাসা।
তোমারা বাত হামারা দিল মে নেহি ফাঁসা, তুমি বাড়ায় যাও সাসা। তোমার গায়ে লাগলো কেমন করে ছা?
আর বলো না, বাপ রে বাপ, গিয়েছিলাম বাথরুমে মূত্র বিসর্জন করতে, নিউটনের সূত্রে জামা কাপড় পড়ে গেল মূত্রে।
তা তোমার জামা কাপড় পড়লো, তোমার গায়ে লাগলো কেমন করে দাগ?
আইনস্টাইনের ভুল সূত্রে ভুল করে ওই জামা কাপড়ের ভেতরে আমিও ছিলাম, তার জন্যই আমার গায়ে এই ছয়াকার প।
We are Riju আগে।
মালিক মালিক, ওটা রিজুয়া গেট নয়, U R rejected.
ও ওটাই ওটাই ওটাই, হ্যাঁ ওটাই।
हमको सिखा रिया है।
পরের জনকে ডাক দাও।
ঠিক আছে, উপস্থিত হন।
Present sir, present sir.
আরে বাস, তুমি ডাক্তার নাকি?
হ্যাঁ, আমি A B C D X Y জেটের doctor আমি।
তা বাছা, তুমি কিসের ডাক্তার?
এই তো সেদিন রাস্তায় যাচ্ছিলাম, শুনছি একটা দেওয়ালে কানে শুনতে পায় না।
তারপরে কি পেলো দেওয়াল কানে শুনতে?
আসলে স্যার জন্ম থেকে তার কানের ফুটো ছিল না, ব্যাস হাতুড়ির বাড়ি দিয়ে দিলাম একটা ফুটো করে।
বাহ, এই না হলো ডাক্তার। তারপরে কি পেলো দেওয়াল কানে শুনতে?
স্যাড নিউজ আর কি বলবো স্যার, দেওয়ালটা সবার প্রথমে কার কানে শুনতে পেরেছেন জানেন? আমি তার কান ছাড়িয়ে দিলাম আর সবার প্রথমে আমার কানে শুনতে পেলো।
কেন কেন?
ওটা দিনুদের ঘরের দেওয়াল ছিল, দেওয়ালটা ফুটো করেছি বলে আমাকে সে কি মার।
বাহ, এতক্ষণে একটা যোগ্য লোক পেয়েছি। তুমি সবার থেকে ভালো নাম্বার পেয়েছো, তুমি সব পরীক্ষায় পাশ হয়েছো। আজ থেকে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম।
ঠ্যাঙ্গের কিউ স্যার, ঠ্যাঙ্গের কিউ।
আরে বাহ, এ তো আমার দলের লোক, আমার মতোই ভালো ইংরেজি বলে।
এবার থেকে আপনাদের বাড়ির সবার চিকিৎসার দায়িত্ব আমি নিলাম, আমি।
এই মেরেছে।
One eternity later.
মালিক মালিক
আরে কি হয়েছে, এত রাতে আমাকে ডাকছো কেন?
মালিক, উপর থেকে কেমন জানি কুটুর কুটুর আওয়াজ আসছে।
আওয়াজ আসছে, আসতে দাও। এত রাতে আবার আওয়াজ যাবে কোথায়? ওপরে টিকে দে রয়েছে, ও নিশ্চয়ই চিকিৎসা করছে। তুমি ঘুমিয়ে পড়ো, যা হবে কাল সকালে দেখা যাবে।
মালিক মালিক, সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
ওপরের টিকে দেখি কাণ্ড ঘটিয়েছে, দেখবেন চলুন।
চল চল দেখি কি কাণ্ড ঘটিয়েছে সে।
দেখুন দেখুন, গিন্নিমার আলমারি ফাঁকা হয়ে গেছে। কি লেখা আছে একটু জোরে জোরে পড়ুন মালিক।
লেখা আছে, গিন্নিমা ঘরে থাকতে তার নজর এড়িয়ে একটা কাগজের টুকরো সরাতে পারেনি আপনার বাড়ি থেকে, তাই হতাশ হয়ে চলে গেছিলাম। তারপর যখন দেখলাম আপনি গ্রামে মাইকিং করেছেন, তখন ভাবলাম নতুন অবতারে নিজের ভাগ্য পরীক্ষা করে দেখা যাক। এসে দেখি গিন্নিমা বাড়িতে নেই, শুনে খুশি হলাম। আলমারির পেটে অনেক গয়নার বাক্সের ময়লা জমে গেছে, এই ময়লা পরিষ্কার করে দিয়ে গেলাম। এই ডাক্তার একটু অপারেশন করে পরিষ্কার করে দিয়ে গেলাম। ইতি আপনার স্নেহের টিকে দে ওরূপে ঢ্যাপা। গাড়ি বের কর ঢ্যাপা, এক্ষুনি বেরোতে হবে, তোর গিন্নিমাকে আনতে যাবো।
গাড়ি কোথায় পাবো? ওটাও নিয়ে চলে গেছে, তা এখন দৌড়ে দৌড়ে যেতে হবে।